অনারা জানন সীতাকুণ্ড উগ্গা ভয়াবহ ঘটনা ঘট্যে, যে ঘটনার কারণে সারা চট্টগ্রামত এবং কি বাংলাদেশ উগ্গা আলোড়ন সৃষ্টি অইয়ে। 15 বছরর উগ্গা ফোয়ারে অটো রিক্সাল্লাই বুলি গলাত ছুরি দি অতর্কিতভাবে খুন গইজ্জে। আসলে সাধারণ উগ্গা অটো রিক্সাল্লাই বুলি যদি উগ্গা মানুষরে খুন গরন ফরে, তাইলে দেশের কত নির্মম পরিহাসত আঁরা বসবাস গরি। প্রিয় দর্শক, আঁরা এখন আছি যে চট্টগ্রাম মেডিকেল মর্গে। আর চট্টগ্রাম মেডিকেল মর্গে এখন লাশ এডে পোস্টমর্টম গরিবার লাই সীতাকুণ্ড থানাতে পুলিশ আইস্যে। আঁর পাশে যিবা দেখতে লাইগ্গন, ইবা ফোয়ার উগ্গা চাচা সম্পর্ক। কিন্তু যে জিনিসগান আঁরা তথ্য পাইলাম, এই ছোট বাইচ্চারে সাধারণ উগ্গা অটো রিক্সাল্লাই বুলি এভাবে মার্ডার গরন আসলে এগুলো কোনো সভ্য সমাজ আঁর তো মনে হয় যে কাম্য নয়। তা আজিয়া আঁরা যে বিষয়গান অনগর তুলি আঁরা সকালবেলা আঁরা উগ্গা নিউজ গইজ্জিলাম, ইয়ান লই যে লাশ যেত্তে পাওয়া গিয়ে, ইয়ান লই আঁরা নিউজ গইজ্জিলাম যে ফোয়া যিবা মার্ডার অইয়ে, এ ফোয়ার নামও ভাই, ফোয়া পড়ালেখা গরে, ক্লাস 6 বা 7-ত পড়ে বুলি আঁরারে জানাইয়ে। এ ছোট্ট উগ্গা শিশুরে এভাবে এক্কান অটো রিক্সাল্লাই বুলি মার্ডার গরন আসলে আঁর গার লোম শিরজিত। দর্শক, এই ধরনের ঘটনা আঁরা যে কেউ কাম্য নয়, কি হন? আসলে যে সাধারণ উগ্গা অটো রিক্সাল্লাই বুলি, অনে যে ফোয়াইবার নাম, যে মার্ডার অইয়ে ফোয়াইবার নাম কি হইলেন যে?
জিহাদ।
জিহাদ, জিহাদ নামে এই বাইচ্চাগু মার্ডার অইয়ে। জিহাদর ছবি কি আপনার কাছে আছে না?
ছবি নাই।
যাই হোক, আঁরা বেক তথ্য অনগর সামনে দেখাইবার চেষ্টা গইজ্জুম। আঁরা ফরেন্সিক মেডিসিন মর্গে আইস্যি, লাশ লই আইস্যি। আঁরা এই যে লাশ বাইর গইজ্জে, জিহাদর লাশ এই মুহূর্তে বাইর গরি অনের পোস্টমর্টম গরি লই চলি যার গই। যে জিনিসগান আসলে ও পরিবারের যে কি অবস্থা চলের, বাবা মার যে ইয়ান মানে কি খুব গভীর। আসলে আঁরা এই জিনিসগান কোনো সময় কাম্য নয়। দর্শক, এই জিনিসগান জিহাদের লাশ লই এখন তার সীতাকুণ্ডর উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু যারা লাশ লই আইস্যে তারা খুব মর্মাহতভাবে হইয়ে এক্কান জিনিস কি জিহাদ নামে যে শিশু সাধারণ অটো রিক্সাল্লাই বুলি এভাবে মার্ডার গরা অইয়ে, আসলে আঁরা কোনো ভদ্র সমাজ ইয়ানে কাম্য নয়। এখন এই মুহূর্তে এবার কিন্তু আঁরা প্রত্যেকের যে দেখা দরকার, আঁরা যে কোনো সময় এই ধরনের ঘটনা যেন না ঘটে এবং এই ধরনের কোনো ঘটনা ঘটিলে যেন উগ্গা পরিবারের কি অবস্থা, ইয়ান কিন্তু খুব দুঃখজনক। যাই হোক, অনগরে আঁরা যে দূরে দেখাইবার চেষ্টা গইজ্জি। দর্শক, তার পরিবারের সান্ত্বনা দিবার ভাষা নাই, কারণ যেহেতু উগ্গা শিশু, 15 বছরের উগ্গা শিশুরে যেভাবে মার্ডার গইজ্জে উগ্গা অটো রিক্সাল্লা বুলি। এই মার্ডারখান আসলে খুব দুঃখজনক, বেদনাজনক। এই ধরনের ঘটনা যেন না ঘটে, আঁরা ইয়ান চাই। যে লোকটা সীতাকুণ্ডে যে ছেলেটা মার্ডার হয়েছে, ছেলেটার নামটা কি?
আসসালামু আলাইকুম। ছেলেটার নাম হচ্ছে জিহাদ।
জিহাদ।
জি।
বাড়ি কোথায়?
বাড়ি সীতাকুণ্ড, ওই থানার পিছনে আর কি, ভাড়া ঘরে থাকে এরা।
ভাড়া ঘরে থাকে।
জি।
এবার পেশা কি?
পেশায় এ একজন ছাত্র, ক্লাস 6-এ পড়ে আর কি।
ক্লাস 6, 7-এ পড়ে, হ্যাঁ, জি। ছাত্র।
জি।
যে, এ কি কেন মার্ডার করছে আপনারা কি
মার্ডারটা করছে, আমি যত শুনছি আর কি, এ ওই এর চাচা না, এটা না।
এটা, এটা।
ওই আপনার একটা অটো রিক্সার জন্য আর কি, একটা অটো রিক্সার জন্য একে মার্ডার করা হয়েছে।
ছেলেটা কি অটো রিক্সা চালাতো?
না, চালাইতো না, এর চাচা চালাইতো। চাচা বলছে মানে গ্যারেজের, এদের বাড়ির পাশে হচ্ছে গ্যারেজ, গ্যারেজে রাখি এ বাড়িতে, বাসায় চলে যাবে, এটা আর কি।
হ্যাঁ।
তো চাচা দিছে এটার জন্য। তো এ হয়তো ছোট মানুষ, ওই যাত্রী বেশে এরা উঠে, মানে এদের খেয়াল তো এটা গাড়ি কে বলবে, ছোট মানুষ,
মানে কি চাচা রিক্সাতে এ গ্যারেজে রাখার জন্য গেছিল?
জি, জি।
তো এখানে যাত্রী বেশে উঠে তাকে কিডন্যাপ করে রিক্সাটা নিয়ে গেছে।
গাড়িটা নিয়ে গেছে, একে গলায় ধারালো অস্ত্র দিয়ে জবাই করে, হ্যাঁ, গাড়িটা নিয়ে গেছে।
জবাই করেছে। জবাই করেছে। জি। এখন চাচা কই? চাচা কি আসছে?
জি, না, চাচা আসে নাই।
চাচার নাম কি?
নাম হচ্ছে হোসেন।
চাচা হোসেন।
জি।
হোসেন না? যাই হোক, ছেলেটার বাবা মা কি অবস্থা?
আছে, এটা তো শুকাও তো ওই বাবা আপনার ইয়াতে থানায় বসে আছে, ওই মামলার ইয়া চলতেছে তো।
মামলা করতেছে।
জি, জি।
ঠিক আছে। ছেলেটার বয়স 15 বছর।
15 বছর।
আচ্ছা, ঠিক আছে।
ফুল নাই, ফুল আর কি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। পুলিশ কারা আনছে উনি?
না, উনি না, ওই আপনি যার সাথে কথা বলছিলেন উনি, ওনাকে পাঠাইছে আর কি।
আচ্ছা, ঠিক আছে।